আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, স্বামী স্ত্রী মিলনের তদবির। অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে হলে নিম্নলিখিত আয়াতটি 41 বার পাঠ করে একটি গোলমরিচের উপর দম করে অতঃপর উহা আগুনে নিক্ষেপ করবে এবং বলবে, হে এ সকল হরফের মোয়াক্কেল, অতি সত্বর অমুকের কন্যা অমুককে উপস্থিত কর। আয়াতটি হলো এই: ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু বিজারিকা জাব্বারুন, লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুন গফফারুন, লা ইলাহা ইল্লাল্লাহু কারীমুন সাত্তারুন। যদি কেহ এই আয়াতটি ঠিকমতো আমল করিতে পারে, ইনশাআল্লাহ তাড়াতাড়ি ফলাফল পাবে এবং এই তদবিরটি খুব পরীক্ষিত। আজকে এ পর্যন্তই রাখলাম, ইনশাআল্লাহ আগামীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো। সবাই চ্যানেলটিকে ফলো করে রাখবেন ইনশাআল্লাহ।